সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সরকার ছাত্রলীগ কর্মীদেরকে নিয়ে একটা মিটিং করছিলেন। সেই মিটিংয়ে ছাত্রলীগ যারা করেন, সেখানের যারা কর্মী ছিলেন তারা শেখ হাসিনাকে বিচার দিচ্ছিলেন যে তারা কি কি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো শেখ হাসিনাও সেগুলো শুনছিলেন। তো সেই বিচারগুলো আপনারা যদি শুনেন তাহলে আপনারা অবশ্যই হাসবেন। তাই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
টাকা চাইলে টাকা দেয় না, মারধর করে। তারপরে আবার এই এলাকার পোলাপানেও আমাদেরকে সমস্যা করে।
পুলিশেও কাজ করে, ভিডিও কাজ করে, অনেকজনে কাজ করে টাকা পয়সা দেয় না, দিয়ে আবার টাকা নিয়ে যা, মারে, মারা ধরা করে। বাসা বাড়ি কাজে গেলে কয় একটু টিপ দেয়,
আবার ইচ্ছা মতন মারে। আবার একজনের কথা কয় 10 জনে নিয়ে করে, একজনে আতায় আর দুইজনে করে, কয় দুইজন মিল তিন চারজন মিলে করবো, দলগত কাজ করতে চায়। কি তো করে টাকা দে করমু, যেমনে চামু হেমনে দিবি। আমরা কইছি না, আমরা তো মানুষ, আমরা হয়তো টাকার বিনিময় করি। 20 টাকার জায়গা আরো 10 টাকা চাওয়া যায়, বুঝা কিন্তু তারা দেয়।
আমাদের করে খাইতে হইবে এটা।
有人。